আমরা যখন গান অনুশীলন করি তখন একজন তবলার শিক্ষক যদি আমাদের একটু গাইড করে দেন, আমাদের তো খুব সুবিধা হয়, তাই না? কিন্তু এই গাইডেন্স জিনিসটা কি খুব এসেনশিয়াল? আমার ডেইলি প্র্যাকটিসে এই তবলার সঙ্গে গান গাওয়ার ব্যাপারটাকে কিভাবে আমি ইনকর্পোরেট করতে পারি, সেটা নিয়েই আজকের আমাদের এই ভিডিও। চলুন শুরু করা যাক। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope-এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবলার সঙ্গে গান গাওয়া এইটা আমাদের অনেকের কাছেই একটা বিরাট চ্যালেঞ্জিং বিষয়। আসলে এই বিষয়টাকে যদি আমরা ভাঙি, আমরা দেখব এর মধ্যে দুটো বিষয় রয়েছে। প্রথম বিষয়টা হচ্ছে তালে গান গাওয়া এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে তবলার সাথে তালে গান গাওয়া। বিষয়টা কি একই নয়? না, বিষয়টা কিন্তু এক নয়। প্রথম কথা, আপনি যদি তবলার একজন মাস্টারমশাইকে আপনাকে হেল্প করার জন্য রাখেন, সেটা অবশ্যই কাজের হয়, কিন্তু সেই মানুষটি আপনাকে তো সপ্তাহে বড়জোর একদিন বা দুদিন সময় দেবেন। আপনার সারা সপ্তাহের রেওয়াজের মধ্যে আপনার রেওয়াজ ছন্দে হচ্ছে কিনা, আপনার রেওয়াজ তালে হচ্ছে কিনা, সেইটা বোঝাটা কিন্তু ভীষণভাবে জরুরি। এবং আজকে এই ব্যাপারটা বোঝার জন্য আমাদের হাতে কিন্তু বেশ কিছু টুল রয়েছে। সেই টুলগুলো নিয়ে চলুন আজকে একটু আলোচনা করা যাক। তবলার সাথে গান গাইবার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ অভ্যাস আমার মতে গান প্র্যাকটিস করার সময় হাতে তাল রাখা। এটা একটা অত্যন্ত সুঅভ্যাস। এটা একদম ছোটবেলা থেকে গান শেখার সময় থেকে গড়ে তোলার রীতি ছিল। আজকে কিন্তু সেই রীতিটা অনেকটা হারিয়ে যাচ্ছে, যেটা খুব বিপজ্জনক। এবং এই রীতিটা হারিয়ে যাচ্ছে বলে আজকের শিক্ষার্থীদের তবলার সঙ্গে গান গাইতে এত সমস্যা। আমি যে গানই গাই না কেন, আমার হাতে যেন ছন্দ থাকে। তালি খালি যদি নাও দিই, একটা সহজাত গান গাইতে গেলে যে ছন্দটা আসে, সেই ছন্দটা যেন আমার হাতে চলে। আমি যদি হারমোনিয়াম বাজিয়ে গান গাই, যে হাতে আমি বেলো করছি সেই হাতে যেন আমি ছন্দটা রাখার চেষ্টা করি। এই ছন্দ রাখার অভ্যাসটা তালে গাইবার প্রাথমিক শর্ত। দ্বিতীয় যে পয়েন্টটা আমরা ভীষণভাবে মিস করে যাই, সেটা হচ্ছে গান বাদ দিয়ে আমি যখন রেয়াজ করছি তখনও কিন্তু ছন্দে পাল্টা প্র্যাকটিস করা একটা অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস। পাল্টায় যদি আমি ছন্দ রেখে পাল্টা প্র্যাকটিস না করি, তাহলে কিন্তু পাল্টা প্র্যাকটিসের যে উপকারিতা তার ফিফটি পার্সেন্ট আমি হারিয়ে ফেললাম। In most of the cases আমরা যারা হারমোনিয়াম বাজিয়ে প্র্যাকটিস করি এবং হারমোনিয়াম বাজানো অত সড়গড় হয়নি, তাদের কিন্তু মূল কনসেন্ট্রেশনটা চলে যায় এই হারমোনিয়ামের দিকে।
সুতরাং এটাকে কাটিয়ে ওঠার একমাত্র উপায় হচ্ছে অপেক্ষাকৃত কম লয়ে জিনিসটাকে একটা ছন্দে প্র্যাকটিস করা। কম লয়ে যখন জিনিসটা ছন্দে বসে যাবে তখন কিন্তু আমি খুব ইজিলি লয়টাকে বাড়িয়ে নিতে পারবো। কিন্তু in most of the cases হারমোনিয়ামে আমরা যখন পালটা প্র্যাকটিস করি, আমাদের সবথেকে বড় সমস্যা দাঁড়ায়, আমরা ম্যাক্সিমাম যে স্পিডে হারমোনিয়ামটা বাজাতে পারি আমরা সব সময় সেই স্পিডে বাজানোর চেষ্টা করি। প্রচুর মিসফিঙ্গারিং হয় এবং প্রচুর তাল কাটে, প্রচুর ছন্দ কাটে। এইভাবে আমি যদি দীর্ঘদিনও প্র্যাকটিস করি কিছুতেই কিন্তু এই পাল্টাটা আমার গ্রিপে আসবে না। তাহলে প্রথম যেটা আমার করা দরকার সেটা হচ্ছে, যখনই আমি পাল্টা প্র্যাকটিস করছি যে লয়টায় আমি ম্যাক্সিমাম পারি সেই লয়টাকে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট কমিয়ে আনলাম। সেই কম লয়ে যেখানে আমার নিখুঁত ছন্দ থাকবে সেই লয়ে আমি ধরে ধরে পাল্টাটাকে প্র্যাকটিস করব। যখন সেই লয়টা আমার বসে যাবে আমি দেখব আস্তে আস্তে লয়টাকে আমি বাড়িয়ে নিতে পারছি। তৃতীয়ত যে জায়গাটা বলার সেটা হচ্ছে, আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে যখন স্মার্টফোন এবং অ্যাপস এত সস্তা হয়নি, এত অ্যাভেলেবল হয়নি আমাদের গান শেখার সময়, তখন কিন্তু আমাদের কাছে ডিজিটাল তবলাটা একটা লাক্সারি ছিল। কারণ দেখেছেন অনেকেই, তখন বড় এরকম ডিজিটাল তবলা হতো এবং তাতে বিভিন্ন তাল বিভিন্ন লয় চালানো যেত। এই জিনিসটা এখন কিন্তু আমাদের প্রত্যেকের স্মার্টফোনে অলমোস্ট ফ্রি বা খুব সস্তার কিছু অ্যাপে আমরা রেগুলার ব্যবহার করতে পারি। এটা একটা ভীষণ ভালো অপশন। এবার এই অপশনটার কথা আসলেই সবার আগে যে প্রশ্নটা আসে যে স্যার আমি তাল ডিজিটাল তবলায় শুনে বুঝতে পারছি না। প্রথম কথা, ডিজিটাল তবলায় আপনি যদি শুনে তাল বুঝতে না পারেন, আপনি তবলার মাস্টারমশাই রাখলেও বুঝতে পারবেন না। হ্যাঁ, সেখানে তিনি একজন মানুষ এবং তিনি আপনাকে গাইড করবেন, তিনি আপনাকে হেল্প করবেন, সেই কারণে আপনার মনে হবে আপনি আস্তে আস্তে বুঝতে পারছেন। ডিজিটাল তবলায় যদি আমি তাল বুঝতে না পারি, সবার আগে আমি যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে একটা মেট্রোনম। মেট্রোনমও এখন কেনার প্রয়োজন নেই। মেট্রোনম এই যন্ত্রটার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় দিলীপ দাদুর বাড়িতে, শ্রী দিলীপ কুমার রায়ের বাড়িতে। আমার তখন চার পাঁচ বছর বয়স। দিলীপ দাদুর এক ভাই মানিক দাদু, তিনি থাকতেন জার্মানিতে। জার্মানি থেকে অ্যানালগ একটা মেট্রোনম মানিক দাদু পাঠিয়েছিলেন। এই যন্ত্রটা একটা লয় রাখে। লয় জিনিসটা খুব ইন্টারেস্টিং। লয়কে আমরা বলতে পারি একমাত্রিক ছন্দ। ধরা যাক আমরা যদি একটু মেট্রোনম চালাই, এখানে এইটটি ফাইভ বিটস পার মিনিটসে একটা ছন্দ চালানো হয়েছে। ভেবে দেখুন এই ছন্দটায় কোনো ডিস্ট্রিবিউশন নেই, এটা একটাই মাত্রা যেন একটা ইন্টারভ্যালে বেঁচে যাচ্ছে। এটাকে বলে লয়। এটা হচ্ছে eighty five beats per minutes, অর্থাৎ এক মিনিটে ষাট সেকেন্ডে এইরকম পঁচাশিটা আওয়াজ হবে। এটাকে আমরা ইচ্ছে করলে কমাতে পারি। ধরা যাক এটা সত্তর বিটস পার মিনিটস, লয় কমলো এখানে, বা এটাকে বাড়াতে পারি, এটা একশো পাঁচ বিটস পার মিনিটস। তাহলে সবার আগে আমার পছন্দসই একটা লয়কে আমায় বাঁচতে হবে, যে লয়টায় আমি কমফোর্টেবল, এবং ধরে ধরে সেই লয়টায় আমায় পাল্টা প্র্যাকটিস করতে হবে। সা সা রে সা রে গা সা রে গা মা সা রে গা মা পা। এবং এখানে আমার খেয়াল রাখতে হবে আমার লয় যেন না কাটে। এখানে সবথেকে বড় প্রশ্ন যেটা আপনারা করেন, তাহলে স্যার দম নেব কোথায়? দম নেব মাত্রার আড়িতে। খেয়াল করুন, আমি আবার করছি, সা সা রে সা রে গা সা রে। তাহলে গা বলে আমি যখন দম নিলাম, গাটাকে ওই মাত্রার ফুল লেন্থ অবধি টানলাম না, কিন্তু গাটাকে একটু ছোট করলাম, করে যেটুকু সময় পাওয়া গেল সেইটুকু সময় দম নিয়ে পরের নোটটাকে আবার বিটে ধরলাম। এই অভ্যাসটা পাল্টার সময় থেকে হওয়া দরকার, খুব জরুরি। এবার আধুনিক এই অ্যাপ বেসড মেট্রোনমগুলো, এখানে আমরা বিভিন্ন ছন্দও করতে পারি। ধরা যাক এই রকম যদি আমরা একটা ছন্দ করি, one two three four five six seven, one two three four five six seven, অর্থাৎ বুঝতেই পারছেন তেওরা তালের ছন্দটা এখানে আসছে। যাদের ডিজিটাল তবলায় গাইতে অসুবিধা হয় তারা প্রথমে এইভাবে মেট্রোনম অ্যাপ ডাউনলোড করুন এবং তার সঙ্গে পাল্টা প্র্যাকটিস করুন। ধরুন তেওড়ায় আমি একটা পাল্টা বলবো, আমি একটা পাল্টা ভাবি এরকম হতে পারে, সা গা রে সা গা রে সা রে মা গা রে মা গা রে গা পা মা গা পা মা গা। সহজ পাল্টা, কিন্তু নিজে ভাবুন এবং নিজে সেটা ছন্দে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। এতে আমরা গানও গাইতে পারি। আমরা ধরা যাক ছ মাত্রা নিলাম এবং এখানে আমরা দাদরা তালে চেহারাটা করার চেষ্টা করব। তাহলে এরকম দাঁড়াবে, চার পাঁচ ছয় এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন। লয়টা একটু বাড়িয়ে নিলাম। লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি। তাহলে এইখানে তবলার বোল না বুঝলেও আমি কিন্তু এখানে গানটা গাইতে পারবো। মেট্রোনমের সঙ্গে যখন আমি মোটামুটি হ্যাবিচুয়েটেড হতে হতে হয়ে যাব, আমি ডিজিটাল তবলায় শিফট করতে পারি। আমি বিটস পার মিনিট জানি, এখানে ছিল একশো পাঁচ, একশো পাঁচ বিটস পার মিনিটসে চলুন আমরা দাদরা তাল চালাই।
তাহলে আমি বল বুঝতে না পারলেও আমি বুঝতে পারছি একটা সোম এবং আরেকটা এমফাসিস ফাঁক, এই সোম গেল, এই ফাঁক গেল। One two three two two three one two three. গাই এবার এর সঙ্গে। লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি। এবং যেটা প্রথমেই বললাম, হাতে তাল দিয়ে গান গাওয়ার অভ্যাস, যখন পাল্টা করছি তখনও যাতে আমার হাতে তাল থাকে, ছন্দ থাকে, এবং ডিজিটাল তবলা বা মেট্রোনোমের সঙ্গে যখন গাইছি তখনও যাতে আমার হাতে ছন্দটা থাকে। এই জিনিসটা হলে তবেই কিন্তু পরবর্তীকালে আপনি যখন তালে একটু স্ট্রং হবেন, আপনি কোনো একজন তবলার মাস্টার মশাইকে যদি বাড়িতে ডাকেন, আপনি সত্যিকারের উপকৃত হতে পারবেন। এই রকম তাল নিয়ে প্রচুর আলোচনা, প্রচুর আড্ডা আমরা করতে চলেছি আমাদের পরবর্তী ওয়ার্কশপ আগামী রবিবার। এটা হতে চলেছে E Z C C, Eastern Zonal Cultural Centre. Anjan দা, আমাদের প্রিয় অঞ্জন বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথের গানে তালের প্রয়োগ সম্বন্ধে সেদিন আমাদের বলবেন। তারপরে আমরা একটু অঞ্জন দার সঙ্গে একটা ইন্টারাক্টিভ সেশন করব। মাত্র একশো টাকা করে রেজিস্ট্রেশন ফি। ওই দিন বিকেল পাঁচটায় ইজেডসিসির ঐকতান মঞ্চে আমাদের এই অনুষ্ঠানটা আরম্ভ হতে চলেছে। আপনারা যারা আগ্রহী তারা একদম চারটের সময় ঐকতান মঞ্চে চলে আসুন। আমাদের সিট লিমিটেড, যতক্ষণ আমরা অ্যালাউ করতে পারবো আমরা চেষ্টা করব সবথেকে বেশি সংখ্যক মানুষকে যেন আমরা এই ওয়ার্কশপটার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারি। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।